একটা মেয়ের বিয়ের পর স্বামী ভালো হইলে মেয়েটা হয় রাজরানী, আর স্বামী খারাপ হইলে মেয়েটা হয় চাকরানী। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশেই থেকো। ভিডিওর শুরুতেই আপুদের কাছে একটা রিকোয়েস্ট করব, যদি আপুদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এতে করে আমি যখনই নতুন ভিডিও একটা আপলোড করব তোমাদের মোবাইলে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে, আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। আর যদি অনেক ভালো লাগে আমার ভিডিওটা তাহলে তোমাদের বন্ধু বান্ধবের সাথে বা তোমাদের আত্মীয় স্বজনের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিও। তো এই তো আজকের ভিডিওটা যে দেখতেছো, এই ভিডিওটা কিন্তু আজকের ভিডিওটা না, পরশু দিনের ভিডিও এটা। তো পরশুদিন কিন্তু আমি তোমাদের সাথে, পরশুদিন না কালকা কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই, জাস্ট একটা পোস্ট করছিলাম আর শর্ট একটা ভিডিও শেয়ার করছিলাম। কারণটা হলো আমি অনেক পরিমাণে অসুস্থ ছিলাম, সারা রাত অনেক জ্বর গেছে, আমি রাতে কিছু খেতেও পারি নাই, একটু কিছু খেয়ে ওষুধ খেয়ে আমি ঘুমিয়ে পড়ছিলাম। তো ভিডিওটা দিনের বেলা আমি এডিট করে রাখছিলাম, কিন্তু ভয়েস ওভার করতে পারি নাই। রাতে 7টার থেকে এত পরিমাণে জ্বর উঠছে আমার শরীরে, আমি কিচ্ছু করতে পারি নাই। তোমাদের ভাইয়া রাতের 9:30টায় বাড়িতে এসে সব কিছু করছে, আমাদেরকে খাবার দিছে সবাইকে। আমরা খাওয়ার পর যতগুলা বাসন ছিল সে সবগুলা বাসন ধুয়ে নিছে। তো আসলে না, আমি যতই অসুস্থ থাকি তোমাদের দাদা ভাইকে আমার কাজ করতে দেখলে আর কি, বাড়ির কাজ করতে দেখলে অনেক খারাপ লাগে। বাইরে কি কি করে আমি সেটা দেখিও না, মানে আর অত একটা খারাপও লাগে না, কিন্তু বাড়িতে যদি আমি বসে থাকি আর ও কাজ করে, আমার কেমন জানি অনেক মায়া লাগে। তো ওই পাশে দেখলাম যে বাসনগুলা ধুয়ে নিতেছে রাতে খাওয়ার পর। তো আমি তাড়াতাড়ি করে, আমার শরীর কিন্তু চলতেছিল না, তারপরেও বিছানাটা ঠিক করে তারপরে মেয়েকে নিয়ে আমি ঘুমিয়ে পড়ছিলাম। আর কালকে আর কি বলবো আপুরা, আমি কিন্তু পারতে পক্ষে আর কি ভিডিও শেয়ার করা বন্ধ করি না, আমি ভিডিও শেয়ার করি যতক্ষণ পর্যন্ত আমার শরীর চলে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য প্রস্তুত থাকি। কিন্তু কালকে এত পরিমাণে জ্বর উঠছিল, আমি কথা বলার আর কি ধৈর্য শক্তিটা হারিয়ে ফেলছিলাম, কথা বলতে পারতেছিলাম না, একদম কথা মুখ দিয়ে বের হইতেছিল না। আর বোঝ হইতো অনেক পরিমাণে জ্বর উঠলে আর কি আমি বিছানার থেকে উঠতে পারতেছিলাম না, মাথা এত পরিমাণে ভার হয়ে গেছিলো আর শরীর খালি থরথর করে কাঁপতেছিল। মনে হইলো যে 3-4টা কম্বল দিয়ে আমাকে পেঁচিয়ে রাখলে হয়তো আমার ঠান্ডাটা কমবে, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো ছেলে মেয়েকে নিয়ে কালকা রাতে অনেক কষ্টে গেছে আর কি। রাতে 9:30টায় তোমাদের দাদা ভাই আসছে বাইরে থেকে। আসলে ওরও তো কাজ থাকে, 2-3 বার ছেলে ফোন করছিল যে মার অনেক জ্বর উঠছে। তো ওর অফিসে অনেকগুলো কাজ ছিল, সেই কাজ শেষ করে তারপরে রাতে আসতে আসতে 9:30 বাজছে। তো আমার বাড়িতে কিন্তু ভাসুর আর আমার যা ছিল, তো ওরা অনেক হেল্প করছে। আমার মেয়েটাকে আমি খাইয়ে দিছিলাম জ্বর ওঠার আগে, তো সে দেখে যে আমি খাইয়ে দিলাম, একটু পরে কান্নাকাটি করতে করতে বমি করে দিল। তো ওইগুলো আমার যা সাফা করছে, আমার ভাসুর আমার মেয়েকে নিয়েছিল, অনেক রাত পর্যন্ত নিয়েছিল আমার হাজব্যান্ড আসার আগ পর্যন্ত। আর আমি বিছানার থেকে তো উঠতে পারছিলাম না, শুয়েই ছিলাম। তো তারপরে 9:30টার ওইদিকে আমার যা আসছিল আমার ছেলেকে ভাত দেওয়ার জন্য। তো তারপরে দেখলো যে আমি আর কি অত কিছু রান্না করতে পারি নাই, যা যা ছিল। তো তারপরে লাহে লাহে করে আমি উঠে আমার ছেলেকে একটু ভাত খেতে দিলাম। তো এই একটা অবস্থা। তারপরে ভাত খাইতে দিতে দিতেই দেখি তোমাদের দাদাভাই চলে আসছে। তো তারপরে ও এসে আমাকে বলল যে তোমার কিছু করতে হবে না, আমি করতেছি। তো তারপরে ভাত নিয়ে আসলো, সবাই মিলে ভাত খেয়ে নিলাম। তারপরে মেডিসিন নিয়ে আসছিল তোমাদের দাদাভাই, তো মেডিসিন খেয়ে ঘুমিয়ে পড়ছিলাম। তারপরে সকালে আমি ঘুম থেকে উঠছি 8টায়। মানে মেডিসিন খাইলে আমার শরীরটা এত দুর্বল হয় আপুরা, আমি আর কি বলবো তোমাদেরকে, মানে আমি হাঁটতে পারি না, মাথা ঘুরায় খালি। আসলে আমার শরীরটা অনেক দুর্বল। আসলে মানে এই যে দৌড়াদৌড়ি করে যে কাজ করি, এগুলা কিন্তু আমি ঝোঁকের উপরে করি, আমার শরীর কিন্তু একদম চলে না কত টাইমে। মানে কত টাইমে দেখা যায় যে কাজকর্ম করে যদি আমি একটু বসি, তখন আর আমি উঠতে পারি না, এরকম হয়ে যায়। তো তখন আমি বুঝতে পারি যে আমার শরীরটা অনেকটাই দুর্বল। আর মাঝে মধ্যে এরকম করে কাজ করতে করতে আমার মাথাটা ঘুরায়। তো তারপরেও আমি মানে ওইটা আর কি অত রিল্যাক্স করি না, মানে কাজ করতেই থাকি, ওটা আর মানে অনুভব করি না যে মাথা ঘুরাইতেছে কেন। তো তোমাদের দাদাভাইকে মাঝে মাঝে আমি বলি যে আমার হয়তো প্রেশারটা একদম ল হয়ে গেছে। আমার প্রেশার কিন্তু সবসময় ল থাকে, তারপরেও যখন অনেক বেশি ল হয়ে যায় তখন দেখা যায় আমার মাথাটা এভাবে ঘুরে মাঝে মধ্যে। তো তোমাদের দাদাভাই বলল যে মেডিসিন খাইতে হবে আর একটু করে দুধ খেয়ে নিও রাতে ঘুমানোর আগে। তো আমার না দুধ খেতে ইচ্ছা করে না চুমুক দিয়ে, আমি কিন্তু দুধ নেই, প্রত্যেক দিন দুধ নেই রোজ করা। তো আমি যে রাতে এক কাপ করে দুধ খাবো এটা আমার আর কি আলসামি হয়ই না। আর আমরা মেয়ে মানুষরা কিন্তু এরকমই, নিজের শরীরের যত্নটা একটু কমই নেই, সবার কথা বেশি ভাবি, নিজের কথা একদমই ভাবি না। তো যাই হোক, ভাবছি যে একটু করে দুধ খেতে হবে, তা না হলে আমি একদম বিছানায় পড়ে যাব। আর আমি বিছানায় পড়ে গেলে আমার মানে এই যে সংসারটা কে দেখবে। একটা রাত মানে 3টা ঘন্টা আমি অচল হয়েছিলাম।
তাইতে বুঝতে পারছি যে আসলে আমি অচল হলে সব কিছু শূন্য হয়ে যায়, সব কিছু থেমে যায় কেমন জানি। আমার নিজেরই আর কি অনেক খারাপ লাগছে, মনে হয়েছিল যে সব কিছু মনে হয় কেমন জানি উল্টাপাল্টা হয়ে গেল এরকম। আসলে আমার মানে যতক্ষণ আমি চলতে পারি আর কি, যতই খারাপ লাগুক আমি যদি হাঁটতে পারি, আমার যদি শরীরে অতটা খারাপ না লাগে তাহলে কিন্তু আমি এগুলো অনুভব করি না। যখন দেখা যায় যে আমি হাঁটতেই পারতেছি না, শরীরটা একদম অসুস্থ হয়ে গেছে, তখন সে আমি একটু বসি বা একটু বিছানায় আর কি শুই এরকম। তো কালকা ওই অবস্থাটা আমার হয়ে গেছিলো। প্রায় 3 দিন থেকে কিন্তু তোমরা শুনো আমার শরীরটা অনেক অসুস্থ। আমি ভিডিওতে বলি আমার ঠান্ডা লাগছে, কাশি হয়েছে, সর্দি লাগছে। তো অতটা কিন্তু জ্বর মানে আসছিল অল্প অল্প করে, ওইরকম আমি অনুভব করি নাই। কিন্তু কালকা রাতে দুপুরে আমি অনেকক্ষণ ভরা আর কি গোসল করছিলাম আর অনেকগুলা কাপড়ও ধুইছিলাম, তো যার জন্য হয়তো রাতে এইভাবে মানে জ্বর আসলো। তো তোমাদের দাদাভাই কালকা রাতে বলতেছে যে কাপড় চোপড় জানি আর হাতে ধোয়া হয় না, মেশিন আনা হয়েছে কিসের জন্য। আসলে তোমাদের দাদাভাই কিন্তু জানে না আমি যে হাতে কাপড় কাচি, ও তো আমার অত ভিডিও দেখে না, ওর কাজে ও ব্যস্ত থাকে। তো কালকা ওরকম করে আর কি রাতে বলতেছে যে মেশিনে কাপড় ধোয়া হয় জানি, আর অত ঠান্ডা পানি জানি লাড়া হয় না, আর গোসল একদিন পর পর করবা, যেহেতু এখন সিজন চেঞ্জ হইতেছে, ওরকম করে আর কি বললো। তো ভাবছি যে আজকে আর মানে গাও ধুবো না, আজকে কিন্তু আমি গোসল করি নাই। তো এটা কিন্তু পরশু দিনের ভিডিও, আজকে আমি ভয়েস ওভার করে তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে একটা পোস্ট করছিলাম যে আমি অসুস্থ, তো তখন আমাকে অনেক আপুরাই মানে কমেন্ট করছে। তো সেই আপুগুলোর আজকে নাম নিতে চাইতেছি যে আমার অসুস্থর কথাটা শুনে তারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমার জন্য দোয়া করছে। তো আপুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, কমেন্টগুলো পড়ার আগে আমি কিছু ভিডিওর কথা বলি। তো আমি কিন্তু ঘরের সব কাজকর্ম করে নিলাম টুকটাক করে, অতটাও করতে পারি নাই, যতটা পারছি অতটাই করছি। আজকে কিন্তু টুকটাক কাজ করছি, আমি পানি অত লাড়ি নাই, তোমরা হয়তো ভিডিওতে দেখলাও। আর এটা কিন্তু আগের ভিডিও, ওই দিনও আমি অতটা পানি লাড়ছিলাম না, কারণ ওই যে ঠান্ডা ঠান্ডা লাগছিল ভিতরে ভিতরে, তো যার জন্য মেশিনেই কাপড়গুলা দিছিলাম। তো যাই হোক, এই যে ঘরের কাজকর্ম সব করে ঘরটর ঝাড়ু দিয়ে রেখে তারপরে আমি নতুন ঘরে একটু চলে আসছি দেখার জন্য। প্রায় এক সপ্তাহ থেকে এই ঘরটা খোলাও হইতেছে না, আসাও হইতেছে না, মানে সময়ই হয়ে ওঠে না। তো আজকে আমার যা আসছে ওর ঘরটা ধোয়ার জন্য, তো যার জন্য আমি ভাবলাম যে আমার ঘরটাও একটু খুলে দেখি আর আপুদের সাথেও একটু শেয়ার করি। তো যাই হোক, আমার পাকা ঘরটার মানে নতুন ঘরটার এই ওয়ালটা কিন্তু একটু ফেটে গেছে। কেন ফেটে গেছে বুঝতেছি না। তো মিস্ত্রি ভাইকে বলছিল যে কেন ফেটে গেল, তো বলতেছে এরকম হয় মাঝে মধ্যে আর কি ফেটে যায়। তো আসলে আমরা তো আর এর আগে পরে ঘর বাড়ি করি নাই এরকম করে, তো এটা বুঝতেও পারতেছি না, মানে এইগুলো অভিজ্ঞতা নাই। তো আপুরা তোমরা যদি কেউ বলতে পারো যে কেন পাকা ঘর নতুন ঘরটা এইভাবে ফেটে গেল, আর এই এক জায়গায় ফাটে নাই, প্রায় 2-3 জায়গায় এভাবে ওয়াল ফেটে গেছে আমাদের। খালি আমাদের ঘরটা না, আমার ভাসুরের ঘরটা ওরকম করে ফেটে গেছে। তো এটা হয়তো মিস্ত্রি ভাইদের কোনো ভুলের জন্য এটা হয়েছে আমরা ভাবতেছি, কারণ ঘরটা তো আর আমরা করি নাই, মিস্ত্রিরাই করছে। তো মিস্ত্রিদের কোনো ভুলের জন্য এটা হয়তো হয়েছে, কিন্তু তারা এখন আর স্বীকার করতেছে না।
আর এটা স্বীকার করলে হয়তো তারা ফেঁসে যাবে, তার জন্য স্বীকার করতেছে না। তো বলতেছে যে এটা এখন মেরামতি করতে হবে, মানে আবার ভাঙতে হবে একটু একটু করে ভেঙে তারপরে আবার প্লাস্টার করতে হবে, প্লাস্টার করলে বলে ঠিক হবে। তো জানি না কতটুকু সত্যি। তো যাই হোক, তোমাদের সাথে ঘরটা শেয়ার করলাম। ঘরটা আজকে অনেক দিন পর খোলা হলো, একটু দেখলাম। তো একটা দিন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারি নাই, এত পরিমাণে খারাপ লাগছে, মনে হয় আপুদের সাথে আমার রিলেশনটা একটু ইয়া হয়ে গেল, মানে নর্মাল হয়ে গেল এরকম লাগতেছে। তো আমি কিন্তু সবার ভিডিও সারাদিন দেখতে পারি নাই, সন্ধ্যায় সবার ভিডিও দেখে সবার ভিডিওতে কমেন্ট করছি, দুই একটা ভিডিও দুপুরে দেখছিলাম, আর এখন মানে সন্ধ্যাবেলা আমি সবার ভিডিও দেখে সবার ভিডিওতে কমেন্ট করে দিচ্ছি। তো যাই হোক, দেখো আমার লাউয়ের জাংলাটা কি সুন্দর করে দিছি আমি, আর গাছটাও সুন্দর মাশাআল্লাহ ছড়িয়ে যাইতেছে, তার মানে সারা জাংলা জুড়ে আর কি ছড়িয়ে যাইতেছে, ওই যে উপরে দেখো।
কি হয়েছে?
তো যাই হোক, তারপরে বাড়িতে আসলাম, আইসা গোসল টোসল করলাম, মেয়েকে খাওয়াইলাম, আমিও ভাত খেয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাই চলে গেল। তারপরে দেখো আমার একটা পার্সেল আসলো। তো এটা হলো একটা জুতা, আমি একটা পানশো অর্ডার করছিলাম, মানে এরকম জুতা টাইপের পানশো পরতে আমার ভালো লাগে, মানে একটু পার্টি টার্টি খাইতে গেলে একটু নর্মাল এরকম পানশো হলে চুড়িদারের সাথে আর কি সেলোয়ারের কামিজের সাথে পরতে ভালো লাগে, কিন্তু সুস প্যান্টের সাথে বেসিক্যালি সুস প্যান্টের সাথে পরতে একটু ভালোই দেখা যায়। তো যার জন্য অর্ডার করছিলাম। আর এত কম প্রাইসে আমি জুতাটা পাবো একদম ভাবতে পারি নাই, মাত্র 208 টাকা নিচ্ছে জুতাটা। তো আমি 210 টাকা ছিল দিয়ে দিছি। তো যাই হোক, 210 টাকা বলতে পারো। তো 210 টাকা এত সুন্দর একটা জুতা পাবো, তো আমি অনেক মানে খুশি হয়েছি। আর এটা একটু আমি করব আর কি, একটু মেরামতি করব। আর মেরামতি কিভাবে করি এর পরের ভিডিওতে তোমরা দেখতে পারবা। মানে জুতাটা একটু নিউ লুক দিব আর কি, এইভাবে রাখবো না, একটু লুকটা চেঞ্জ করব জুতাটার, তো সেটা তোমরা দেখতে পারবা পরের ভিডিওতে। তো যাই হোক, এখন চলো এই কাপড়গুলা ভাঁজ করি। আমার মেয়ের কিন্তু এখানে কাপড় রাখি, তোমরা তো দেখোই। তো এই ভিতরে এত এলোমেলো হয়ে গেছিলো আমার মেয়ের কাপড়গুলা, তো ভাবলাম যে আজকে একটু ঠিক করে নেই। আর তোমাদের কাছে আমি সেই আপুদের নামগুলা নেই যে আপুরা আমার জন্য দোয়া করছে কালকার পোস্টটাতে। তো ফার্স্ট হলো তাসিন মম বলছে ঠিক আছে। তারপরে রূপা আহমেদ আপু বলছে দোয়া করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। Simple lifestyle India, I pray to Allah. তারপরে জয়নাল আবদিন আপু তোমার জন্য দোয়া রইল, আল্লাহ তোমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিবেন, আমিন। এই আপুটা আমাকে সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করে। তারপরে রেজিয়া খান আইডি থেকে আপু বলছে তাড়াতাড়ি সুস্থ হও আপু। হীরা খান আইডি থেকে আপু বলছে আসসালামু আলাইকুম আপু, দোয়া রইল, আল্লাহ পাক আপনাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক। অনেক ধন্যবাদ আপু তোমাকে। রেহনাস ওয়ার্ল্ড বলছে আপনার ভিডিও অনেক ওয়েট করছি, দোয়া আছে আপু, আপনার তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তো আপুকে অনেক ধন্যবাদ। তারপরে ব্লগার মুনমুন বলছে সাবধানে থেকো। তারপরে আফসানাকে আইডি থেকে আপু বলছে আপু তোমার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই আপুরা আমার কমেন্ট মানে এই পোস্টটাতে এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমার জন্য দোয়া করছে, তো আমার দেখে অনেক ভালো লাগছে। আসলে মানুষ কিন্তু মানুষের পোস্টে কমেন্ট করে না, আসলে আমার পোস্টটা পড়ে এই আপুরা যে এত সুন্দর কমেন্টগুলো করছে, আমার জন্য দোয়া করছে, কেমন জানি এই আপুদেরকে আমার আপন আপন মনে হয় একদম। তো সবাই কিন্তু করে নাই, এই আপু কয়টাই আর কি করছে। তো তার জন্য কিন্তু তোমাদের নামগুলো আমি আজকে নিয়ে নিলাম যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। তোমাদের দোয়ার জন্য আর আল্লাহর অশেষ রহমতেই হয়তো আজকে আমি একটু সুস্থ হয়ে গেছি আর তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, জানি না তোমাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। বারবার বললাম আজকে আমি, প্লিজ তোমরা আমার ভিডিওতে একটা লাইক করো। তোমাদের একটা লাইকে আমি আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই, এতটুকুই। তো আজকের জন্য এতটুকুই রাখলাম ভিডিওটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ। আর আমার ছোট্ট সোনামাটার জন্য সবাই দোয়া করো। এখন কিন্তু রাত হয়ে গেছে আর আমার সোনামাটা বসে বসে খেলতেছে। তো ওর পায়ের মধ্যে একটু মানে লেতরা লেগে গেছে, হয়তো বাইরে গেছিলো, তো ওই লেতরাটা একা একাই মুছতেছে। তো আমি বললাম মা একটা পাপ্পি দিয়ে দাও, তো সে ফ্লাইং কিস একটা দিয়ে দিল তোমাদেরকে। তো তোমরা সবাই আমার মাটার জন্য দোয়া করো।